শুভরাত্রি বন্ধুরা, আজকে আমার ডিনারে কি মেনু রেখেছি আমি দেখুন। আজকে আমাদের ডিনারে আছে পরোটা, গোল গোল পরোটা।
গরম গরম পরোটা আজকে,
হ্যাঁ, আর এখানে আছে আলু ভাজা, কালো জিরে পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে রসগোল্লা, গরম গরম রসগোল্লা। পরোটার সঙ্গে দেখবেন রসগোল্লা ভালো লাগে। আর এই যে করেছি ঘুগনি, সয়াবিন দিয়ে ঘুগনি।
সয়াবিন ঘুগনি আজকে।
আজকে সয়াবিন দিয়ে ঘুগনি, দেখুন তো বন্ধুরা,
কত সুন্দর হয়েছে দেখুন, মা বানিয়েছে আজকে সয়াবিন ঘুগনি।
আপনারা একবার এরকম করে খেয়ে দেখবেন, রান্না করে অসাধারণ লাগে সয়াবিন দিয়ে ঘুগনি। এই আমাদের ডিনার মেনু আজকে বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন। শুভরাত্রি, সবার ভালো কাটুক। টাটা।